আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এখন আছি আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার বাইশমৌজা বাজারে। আজকে এই বাইশমৌজা বাজার থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর ছোটর মধ্যে কুরবানির মহিষের দরদাম জানাবো, একদম বাটা রেট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই আজকে একদম বাটা কইবেন, ঠিক আছে?
হ্যাঁ,
এক নম্বর
এটা পড়বো আপনার 1,25,000, এমনি দাম হইলো 145।
125, দাম চাইলে 145। পরে দুই নম্বর
এটা পড়বো আপনার 20,000, দাম হইলো আপনার 40।
120 বাটা রেট। পরে তিন নম্বর
হ্যাঁ, এটা পড়বো আপনার 125, দাম হইলো 45।
125, 45। পরে চার নম্বর 120।
এটা পড়বো আপনার 20।
পরে পাঁচ নম্বর
হ্যাঁ, এটা পড়বো আপনার 180।
180।
হ্যাঁ, 6 নম্বরটা পড়বো আপনার 190।
পরে ছয় নম্বর 190।
হ্যাঁ,
পরে সাত নম্বর
7 নম্বরটা পড়বো 180।
180। পরে আট নম্বর
8 নম্বরটা পড়বো 190।
190। পরে 10 নম্বর 10, দাম চাইলে 250, এটা বেচা দাম 200।
হ্যাঁ, 10 নম্বরটা 200, দাম হইলো 250। হ্যাঁ,
আচ্ছা, পরে 11 নম্বর
11 নম্বরটা আছে আপনার 190।
190। পরে 12 নম্বর
12 নম্বর হইলো আপনার 185।
185।
হ্যাঁ,
আচ্ছা, পরে 13 নম্বর
এটা আপনার 190।
190। পরে 14 নম্বর
এটা 220।
220। পরে 15 নম্বর 240।
এটা 240। হ্যাঁ, 16 নম্বরটা হইলো আপনার 195।
16 নম্বর 195। 17 নম্বর
এটা হইলো আপনার 185।
185। 18
এটা 190।
190। 19
এটা 175।
175। 21, 20
এটা 170।
170। 20 নম্বর
এটা 165।
21 নম্বর।
এটা হইলো আপনার সেদিকে দাম আর না, এটা ফেরত আমি দাম কইতে পারবো না, এটা আরেকজনের।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু যারা কুরবানির মহিষ নিতে চায় একটু যোগাযোগের জন্য ফোন নাম্বারটা কোন?
এই যদি হ্যাঁ, মোবাইল নাম্বার হলো আপনার 01300795886। এই নাম্বার যোগাযোগ করলে যে কোনো মহিষ লাগে নিতে পারবেন, ছোটো বড় যে কোনো মহিষ 5 লাখ 6 লাখ 7 লাখ যত টাকা লাগে নিতে পারবেন।
ছোট বড় সব ধরনের মহিষ আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।